আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় আইসবার্গগুলোর মধ্যে একটি তেইশা সম্প্রতি ভেঙে গেছে? এটা শুধুই একটি বরফ চাঁদ নয়, বরং জলবায়ু পরিবর্তনের এক জীবন্ত সতর্কবার্তা। আজকের ভিডিওতে আমরা দেখব এই আইসবার্গের ইতিহাস, এর যাত্রা, ভাঙার কারণ এবং পৃথিবীর জন্য এর ভয়াবহ প্রভাব। A23-a এর জন্ম এক হাজার নয়শো ছিয়াশি সালে অ্যান্টার্কটিকার ওয়েডেল সি থেকে তেইশ বিচ্ছিন্ন হয়। আয়তন ছিল প্রায় ছয় শূন্য বর্গ কিলোমিটার, যা প্রায় পুরো ঢাকা শহরের একশো গুণ। প্রথমে ভেসে বেড়ালেও দ্রুত সমুদ্রের তলদেশে আটকে যায়, তাই প্রায় চৌত্রিশ বছর এক জায়গায় থেমেছিল। সেই কারণে বিজ্ঞানীরা একে স্লিপিং জায়ান্ট বলত। দুই হাজার কুড়ি সালে সমুদ্র উষ্ণ হতে শুরু করলে বরফের নিচের অংশ গলতে থাকে। ধীরে ধীরে এটি সমুদ্রের তলদেশ থেকে মুক্ত হয়ে আবার ভেসে ওঠে। এরপর তেইশ ধীরে ধীরে দক্ষিণ আটলান্টিকের দিকে ভেসে যেতে শুরু করে। এত বড় বরফচাঁদ চলতে শুরু করলে তা শুধু সমুদ্রেই প্রভাব ফেলে না, বরং কাছাকাছি দ্বীপ ও সামুদ্রিক প্রাণীর জীবনেও প্রভাব ফেলে। দুই হাজার তেইশ সালে এটি সাউথ জর্জিয়া আইল্যান্ডের কাছাকাছি চলে আসে। সাউথ জর্জিয়া দ্বীপে পেঙ্গুইন, সিল সহ অসংখ্য সামুদ্রিক প্রাণীর আবাস। এত বিশাল বরফচাঁদ কাছাকাছি থাকলে প্রাণীদের খাদ্যের পথ রুদ্ধ হয়ে যেতে পারে। স্যাটেলাইট ইমেজে দেখা গেছে তেইশ ধীরে ধীরে ছোট ছোট টুকরোতে ভেঙে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, গ্লোবাল ওয়ার্মিং এর কারণেই আইসবার্গগুলো দ্রুত ভেঙে যাচ্ছে। উষ্ণ সমুদ্র, ঢেউয়ের চাপ আর বাতাসের প্রভাব মিলিয়ে বরফ দুর্বল হয়ে পড়ে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে তেইশ আনুষ্ঠানিকভাবে ভেঙে ছোট টুকরোয় পরিণত হয়। একসময় যে আইসবার্গ ছিল পৃথিবীর সবচেয়ে বড়, আজ সেটি আর নেই। যখন এত বিশাল বরফ ভাঙে, তখন তা সমুদ্রের লবণাক্ততা, তাপমাত্রা ও প্রবাহে বড় প্রভাব ফেলে। ভাঙা বরফের টুকরো গলতে গিয়ে সমুদ্রে প্রচুর মিষ্টি পানি মেশায়। এতে মাছ, ক্রিল, যা পেঙ্গুইনের প্রধান খাদ্য, এবং সামুদ্রিক প্রাণীদের বাস্তুতন্ত্র বদলে যায়। দীর্ঘমেয়াদে এসব পরিবর্তন আমাদের আবহাওয়া, বর্ষাকাল, এমনকি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে। বন্ধুরা, A23-a শুধু বরফের টুকরো নয়, এটি আমাদের জন্য এক সতর্কবার্তা। এটি প্রমাণ করে জলবায়ু পরিবর্তন এখন কোনো ভবিষ্যতের হুমকি নয়, এটা বর্তমানেই ঘটছে। আমাদের যদি পৃথিবীকে রক্ষা করতে হয়, তবে এখনই উদ্যোগ নিতে হবে। আপনারা কি মনে করেন, আগামী পঞ্চাশ বছরে পৃথিবীর মানচিত্র কতটা বদলাবে? কমেন্টে জানাতে ভুলবেন না।